আমি তাপসী মণ্ডল বিধায়ক হলদিয়া দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নের কাজ করাই আমাদের ধর্ম আমাদের কাজ সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে বিভাজনের রাজনীতি চলছে তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া হলদিয়ার উন্নয়ন শিল্প পরিকাঠামো সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারবো শুধু হলদিয়া নয় সহ পূর্ব মেদিনীপুর জেলার এখনও আপনাদের কাছে বলবো আমার হলদিয়াতে দু হাজার সালে যখন শুভেন্দুবাবুর নেতৃত্বে তৃণমূল দল ক্ষমতায় দু হাজার সাল থেকে আমরা আমি তখন ওখানকার কাউন্সিলর ছিলাম পরবর্তীকালে ষোলো সালে আমি বিধায়ক হই কারণ ওনার নেতৃত্বেই মূলত আমাকে কোনো রকম কোনো কাজ করতে দেয়া হয়নি তার পরবর্তীকালে বিজেপিতে যাই বিজেপিতে গিয়েও সেখানেও সেই কোনো কাজের মধ্যে আমি যুক্ত হতে পারিনি মানুষের যে আশা মানুষ আমাকে দুবার আজকের নির্বাচনে জয়ী করেছেন বিজেপিতে থাকার পরেও কেন্দ্র সরকার বিজেপির কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে এলাকায় কোনো রকম কোনো সুযোগ আমাদের কর্মীদের করে দেওয়ার কোনো অধিকার আমার নেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে রাজ্যের সরকার রাজ্যে যিনি আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার হাত ধরেই এই এলাকার মানুষের কিছু উন্নয়ন করা সম্ভব দেখুন অভিজিৎ গাঙ্গুলিকে এমপি হিসেবে প্রার্থী করেছেন শুভেন্দুবাবু বা পার্টি দিয়েছেন জানি না কেন তমলুক লোকসভা কেন্দ্রে ওনাকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে তাই ওখান থেকে বাইরে থেকে গিয়ে সরাসরি এলাকার মানুষের সঙ্গে বিধায়কের সঙ্গে জেলা প্রেসিডেন্ট বা অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া সেটা তার স্বাভাবিক পরিবেশ নয় তাই তাকে ইনসিস্ট করা হয়েছে তাকে সামনে রেখেই আমি মনে করি তার মধ্য থেকেই একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করার জায়গা এবং আমাকে কোন্ঠাসা করার জায়গা তৈরি করা হয়েছিল এটাই হচ্ছে বাস্তব বলছি তাপসী মণ্ডল যিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিল তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না এই বার্তা পাওয়ার দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল দিয়েছিলেন এটা আমাদের কাছে নতুন নয় আমরা পুছে ওই বিধা জেলা সভাপতির পদ থাকবে না তাই তিনি ওই গোল গোল করে বলবেন সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন আমরা উই নো ইট ভেরি ওয়েল তা আপনাদের শুনিয়ে রাখি যেমন মুকুটমণি অধিকারীকে যেমন কৃষ্ণ কল্যাণীকে যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দলবদলুদের একইভাবে তাপসী মন্ডলকে যদি তোলামুল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না হলদিয়ার তোলামুলিরাই ওকে বিসর্জন দেবে ওকে শুধু নয় ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে যখন শুরু করেছিলেন 77 জন এখন হলো 65 যদি খুব ভুল না করি যে এতজন বিধায়ও উঠেই আছে এবং না চলে গিয়ে আবার ফিরে আসছে সर्मेंद्र ফ্রেস হ্যাঁ তাহলে এটা কারোর না আমরা নেব না আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন নেব না আমরা পশ্চিম বাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করি আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয় এল ও বাইরে রাখতে হয় প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএকে তাড়াতে হয় বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয় এটাই তো বিজেপির বিজেপির তাকত কোন নেতা নয় পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা এই তাকত আমাদের সঙ্গে আছে এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো